তরুণদের প্রতিবাদে উত্তাল নেপাল। পুলিশের গুলিতে নিহত উনিশ, বন্দী বাংলাদেশ ফুটবল দল। বাতিল হলো দ্বিতীয় প্রীতি ম্যাচ। কাল শুরু Asia cup cricket. Afghanistan Hong Kong উদ্বোধনী ম্যাচ। পাক ভারত ম্যাচে আম্পায়ারিং করবেন বাংলাদেশের মাসুদুর রহমান। এনসিএল টি টোয়েন্টির জমকালো লোগো উন্মোচন। ফিক্সিং বিতর্কে নাম থাকা ক্রিকেটার মঞ্চে। আরও এক কমিটির ঘোষণা সভাপতির।
কমিটিটার আমরা করতে যাচ্ছি একজন রিটায়ার্ড জাস্টিস এবং দুই সদস্য বিশিষ্ট, এবং খুব শিগগিরই এটার কাজ শুরু হয়ে যাবে।
এ যেন জুলাই বিপ্লবের প্রতিচ্ছবি। রাজপথে হাজারো ছাত্র জনতার বিক্ষোভ, যাতে অগ্নিগর্ভ পাশের দেশ নেপাল, যার প্রভাব পড়েছে দেশটির ক্রীড়াঙ্গনেও। বিপদে বাংলাদেশ, কেননা কাঠমান্ডুতে হোটেলবন্দি বাংলাদেশের জাতীয় ফুটবল দল। ভেস্তে গেছে সোমবারের অনুশীলন, বাতিল হয়েছে দুদলের মঙ্গলবারের দ্বিতীয় প্রীতি ম্যাচ। নিরাপদে দেশে ফেরার চেষ্টায় জামাল তপুরা।
মঙ্গলবার দ্বিতীয় প্রীতি ম্যাচ সামনে রেখে সোমবার বিকেলে দশরথ স্টেডিয়ামে অনুশীলনের সূচি ছিল বাংলাদেশ দলের। দুপুরে দুদল গণমাধ্যমের মুখোমুখি হয়েছিল, কিন্তু হঠাৎ করে বদলে যায় পুরো নেপালের চিত্র। জেনজি বিক্ষোভে সময়ের সাথে উত্তাল হয়ে ওঠে কাঠমান্ডু। শুরুতে স্থগিত, পরে বাতিলই হয়ে যায় বাংলাদেশ দলের অনুশীলন। তবে বিকেলে টিম হোটেলে ঘণ্টা দেড়েক ইনডোর সেশন সেরেছেন জামাল তপুরা।
যে আমি হান্ড্রেড পার্সেন্ট সিকিউর না হইলে আমরা তো ম্যাচে যেতে পারবো না, আর এখানে হান্ড্রেড পার্সেন্ট সিকিউর কোনো অবস্থা নাই। এখন ওরা যেটা বলতেছিল যে ক্লোজ ডোরে ফুটবলটা খেলাবে, ক্লোজ ডোরে খেলাইলে মানুষ যদি ভাঙ্গা পার্লামেন্টে ঢুকতে পারে, ক্লোজ ডোর ভেঙে ঢুকতে কতক্ষণ লাগবে?
দেশটির রাজনৈতিক আর আইন শৃঙ্খলা পরিস্থিতি ক্রমে খারাপ হতে থাকে। শেষ পর্যন্ত বাতিল হয়ে যায় নেপাল বাংলাদেশ দ্বিতীয় ম্যাচ। সোমবার দিনভর নিরাপদে হোটেলে ছিলেন ফুটবলাররা। পূর্বসূচি অনুযায়ী বুধবার ঢাকা ফেরার কথা বাংলাদেশ দলের। ম্যাচ কভার করতে যাওয়া বাংলাদেশের গণমাধ্যম কর্মীরাও নিরাপদ আছেন।
অবরুদ্ধ অবস্থায় বাংলাদেশ টিম এই মুহূর্তে হোটেলে আছে। আমি খবর নিয়েছি, তারা সবাই নিরাপদে আছে। আমরা যারা এখানে সাংবাদিকরা এসছি, প্রায় দশ বারো জন সাংবাদিক এসছি, সবাই মোটামুটি নিরাপদেই আছে।
হংকং ম্যাচের প্রস্তুতির লক্ষ্যে নেপাল বাংলাদেশ দুই প্রীতি ম্যাচের প্রথমটি গোলশূন্য ড্র হয়েছিল। দ্বিতীয় ম্যাচ না হওয়ায় অনুশীলন ছাড়া ফুটবলারদের আর যাচাই করার সুযোগ পাচ্ছেন না head coach Javier Cabrera. Faizul Islam, Channel twenty four.
Shahjalal Islami bank পিএলসির সৌজন্যে এশিয়া কাপ ক্রিকেটের খবর।
কাল শুরু মহাদেশীয় আসর। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে আফগানিস্তান হংকং। আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে রাত সাড়ে আটটায় শুরু হবে খেলা। একাধিকবার এই টুর্নামেন্ট খেললেও এখনও শিরোপা অধরা আফগানদের। সেই খরা কাটাতে এবার মরিয়া রশিদ খানের দল, যদিও প্রস্তুতিটা সেরকম হয়নি। ফাইনালে পাকিস্তানের কাছে হেরে হাতছাড়া হয়েছে ত্রিদেশীয় সিরিজের ট্রফি। চমক দেখাতে চায় তারা বাছাই পর্ব পেরিয়ে আসা হংকং। পরিসংখ্যান দিচ্ছে দারুণ লড়াইয়ের আভাস। দুদলের পাঁচ টি টোয়েন্টি দুটিতে জিতেছে হংকং, যদিও শেষ দুই দেখায় জয়ী দল আফগানিস্তান। এশিয়া কাপে থাকছে বাংলাদেশের দুই আম্পায়ার, দায়িত্ব পালন করবেন গাজী সোহেল এবং মাসুদুর রহমান মুকুল। তবে আঞ্চলিক টুর্নামেন্টে দেখা যাবে না তারকা আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদকে। সে সময় অন্য সিরিজে ব্যস্ত থাকবেন তিনি। হাই ভোল্টেজ পাক ভারত মহারণে ফিল্ড আম্পায়ার হিসেবে থাকবেন মাসুদুর রহমান, তার সঙ্গী শ্রীলঙ্কার রুচিরা পাল্লি গাগুরুগে। আর সেই ম্যাচ রেফারির দায়িত্ব পালন করবেন অভিজ্ঞ পাইক্রফট। বাংলাদেশের পাশাপাশি আসরে দুজন করে আম্পায়ার থাকবেন ভারত, শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং পাকিস্তানের। কোনো অজুহাত দেখতে চান না শন টেইট। সেরা প্রস্তুতি নিয়েছে বাংলাদেশ, তাই এশিয়া কাপে ভালো পারফরমেন্স চান এই পেস বোলিং কোচ। স্কোয়াডে অলরাউন্ডারের আধিক্য টাইগারদের শক্তির জায়গা বলে মনে করছেন তিনি। তবে শন টেইটের বাজির ঘোড়া মোস্তাফিজুর রহমান।
পরিসংখ্যানটা বেশ সুখকর। দুই হাজার পঁচিশ সালে একাদশে মোস্তাফিজ মানেই টি টোয়েন্টিতে জয় বাংলাদেশের। কুসংস্কার মানলে এশিয়া কাপের সবগুলো ম্যাচেই কাটার মাস্টারকে খেলাতে চাইবে টিম ম্যানেজমেন্ট। যদিও চলতি বছর মোস্তাফিজের যে পারফরমেন্স, তাতে একাদশের বাইরে রাখা বিলাসিতা। সাত টি টোয়েন্টিতে দশ উইকেট খুব বড় সাফল্য না হলেও ইকোনমি রেট বেশ ঈর্ষণীয়, মাত্র চার দশমিক এক আট। বিশেষ করে উপমহাদেশের উইকেটে মোস্তাফিজুর রহমান সেরাদের সেরা।
Mustafiz is certainly going to be the go-to man on, on a lot of occasions, you know, through those middle overs and towards the death.
এশিয়ার কন্ডিশনে মোস্তাফিজ অসাধারণ, মাঝের ওভারগুলোতে হোক কিংবা death over, ব্যাটারদের বিন্দুমাত্র ছাড় দেয় না।
Um, you know, we've got guys who bowl really well with the new ball.
ওর ওপর প্রাধান্য বিস্তার করে খেলা প্রায় অসম্ভব।
Um, the Fizz can certainly do that, but
Asia কাপে বাংলাদেশের আরেকটি শক্তির জায়গা একাধিক অলরাউন্ডারের উপস্থিতি। সাকিব আল হাসানের শূন্যতা পূরণ করা না গেলেও শেখ মেহেদী, সাইফ হাসান, রিশাদরা সে প্রক্রিয়ায় আছেন। তবে দুজন পেস বোলিং অলরাউন্ডার নিয়ে বেশি উচ্ছ্বসিত শন টেইট।
I mean, not many teams have, have all-rounders like this. We've got spin all-rounders as well.
আমাদের একগুচ্ছ allrounder আছে যে কোনো দলের জন্য, যা দারুণ।
Um, so we have a bunch of all-rounders in the squad, which, you know, not every, every team is lucky enough to have those options.
স্পিনের পাশাপাশি pace bowling Allrounder বাড়তি শক্তি যোগায় টি টোয়েন্টিতে, যা খুবই কার্যকরী।
So they're great options. Uh, having depth with the bat, I think, uh, is important as well.
শিরোপা জয়ের স্বপ্ন অনেকেই দেখিয়েছেন, তবে শন টেইটের ভাবনায় ম্যাচ বাই ম্যাচ। মহাদেশীয় টুর্নামেন্টের আগে সেরা প্রস্তুতি নিয়েছে team tiger.
Each game we play is the, is the most important game, and the first one against Hong Kong is an important game right now.
প্রতিটি ম্যাচ গুরুত্বপূর্ণ। অবশ্যই এশিয়া cup জেতা দারুণ কিছু, তবে আমাদের লক্ষ্য সবসময় পরের match.
Hopefully we beat Hong Kong, and then the next game against Sri Lanka is the next important game.
প্রস্তুতির জন্য লম্বা সময় পেয়েছি, তাই অজুহাতের কোনো সুযোগ নেই।
Um, Sri Lanka are a tough team.
বৃহস্পতিবার হংকংয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু বাংলাদেশের Asia cup mission.
Ashik Rudra, Channel twenty four, Dhaka.
আট শিরোপা জিতে এশিয়া কাপের সফলতম দল ভারত, তবে সবচেয়ে কম মাত্র একবারই টুর্নামেন্টের স্বাগতিক ছিল টিম ইন্ডিয়া। সর্বোচ্চ রান আর উইকেট সংগ্রাহকের প্রায় সবাই সাবেক হয়ে গেছেন। এশিয়া কাপ নিয়ে ধারাবাহিক আয়োজনে ফিরে দেখব আগের আসরগুলোকে।
উনিশশো চুরাশি সাল থেকে শুরু, এরপর নানা বাঁক পেরিয়ে সতেরোতম আসরের অপেক্ষায় এশিয়া কাপ। আগের ষোলো আসরের সবগুলোতে অংশ নেওয়া একমাত্র দল শ্রীলঙ্কা। দ্বিতীয় সংস্করণ থেকে শুরু বাংলাদেশের অংশগ্রহণ। রাজনৈতিক কারণে ছিয়াশি আসরে ভারত আর একানব্বই আসরে অংশ নেয়নি পাকিস্তান। তবে সাফল্যে সবাইকে ছাড়িয়ে টিম ইন্ডিয়া জিতেছে আট শিরোপা। এরপরই শ্রীলঙ্কার অবস্থান। ছয়বার এশিয়া কাপ সেরা হয়েছে লঙ্কানরা। সে তুলনায় পাকিস্তান অনেক পিছিয়ে। দুই হাজার সালে প্রথম, দুই হাজার বারোর পর শিরোপা অধরা ম্যান ইন গ্রিনদের। তিন ফাইনাল খেলেও এখনও ট্রফি ছুঁতে পারেনি টিম বাংলাদেশ। তবে একটা জায়গায় এগিয়ে টাইগাররা আসর আয়োজনে। উনিশশো আটাশি থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত শ্রীলঙ্কার সমান সবচেয়ে বেশি পাঁচ এশিয়া কাপের স্বাগতিক বাংলাদেশ। দুই হাজার পনেরোতে প্রথমবার টি টোয়েন্টি ফরম্যাটে হয় টুর্নামেন্ট। মাঝে দুই হাজার বাইশ সালেও ছোট ফরম্যাটকে বেছে নেয় এশিয়ান ক্রিকেট কাউন্সিল। এবারের আসরও ওয়ানডে ফরম্যাটে হচ্ছে না। ওয়ানডেতে আগের চোদ্দ আসরে সর্বাধিক রান সানাত জয়সুরিয়ার, সবচেয়ে বেশি ছয় সেঞ্চুরির মালিকও মাতারা হারিকেন। সেরা পাঁচ রান সংগ্রাহকের তালিকায় আছেন এক বাংলাদেশিও, তিনি মুশফিকুর রহিম। সেরা বোলারের তালিকায় লঙ্কানদের আধিপত্য, ত্রিশ উইকেট নিয়ে সবার উপরে মুত্তিয়া মুরালীধরন। আছেন সতীর্থ লাসিথ মালিঙ্গা, অজান্তা মেন্ডিসরা। সাইদ আজমল, রবীন্দ্র জাদেজারাও জায়গা করে নিয়েছেন সেরা পাঁচে। তবে টি টোয়েন্টির আগের দু আসরে ভারতের দাপট। ব্যাট হাতে বিরাট কোহলি চারশো উনত্রিশ রান করে সবাইকে ছাড়িয়ে। রোহিত শর্মা, রিজওয়ানদের সাথে বাবর হায়াত, ইব্রাহিম জাদরানরাও আছেন। এই ফরম্যাটে সেরা বোলারের তালিকায়ও ভারতের রাজত্ব। ভুবনেশ্বর কুমার, হার্দিক পান্ডিয়াদের সাথে আরব আমিরাতের দুই বোলার আমজাদ জাভেদ এবং মোহাম্মদ নাভিদরা আছেন। এসব এলিট তালিকায় নেই কোনো বাংলাদেশি। এবার সেই চ্যালেঞ্জ নেয়ার পালা তামিম, ইমন, তাসকিন, মোস্তাফিজদের। Redwan Shoaib, Channel twenty four.
উন্মোচন হলো এনসিএল টি টোয়েন্টির লোগো। উপস্থিত ছিলেন আট দলের প্রতিনিধি। অনুষ্ঠানে বরিশালের প্রতিনিধিত্ব করেছেন ফিক্সিংয়ে অভিযুক্ত সোহাগ গাজী, আর তার উপস্থিতি যত বিতর্কের ঘটনা ঘটিয়েছে। যদিও সন্দেহভাজন ক্রিকেটারদের খেলানোর ইঙ্গিত দিয়েছেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম, ঘোষণা করেছেন তৃতীয় আরেকটি কমিটি গঠনের।
বছর ঘুরে আবারও শুরু হচ্ছে এনসিএল টি টোয়েন্টি। টুর্নামেন্টের জানান দিতে রাজধানীর পাঁচ তারকা হোটেলে জমকালো আয়োজন। উপস্থিত ছিলেন আট দলের প্রতিনিধি। তাদেরই একজন বরিশালের সোহাগ গাজী, যার নাম এসেছে বিপিএল ফিক্সিংয়ে অভিযুক্তদের তালিকায়। সাত দলের অধিনায়কের নাম ঘোষণা হলেও বরিশালেরটা হয়নি, কারণ সোহাগ গাজীকে অধিনায়ক করতে চায় বিভাগটি। বিসিবি তা না করে যখন অন্য কাউকে নেতৃত্ব দেওয়ার কথা ভাবছে, তখন সোহাগের উপস্থিতি বিস্মিত করেছে অনেককে। অথচ একই মঞ্চ থেকে এনসিএলকে ফিক্সিং মুক্ত রাখার ঘোষণা দিলেন বিসিবি সভাপতি।
আমাদের দায়িত্ব প্রোটেক্ট করা, প্রোটেক্ট করা বলতে বোঝাচ্ছে যে বিভিন্ন ফিক্সিংয়ের যেই অফারগুলো আসে, কীভাবে ম্যাচটাকে আমরা একটা ক্লিন ক্লিন ইভেন্ট করতে পারি সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে।
অনুষ্ঠান শেষে অভিযুক্তদের ব্যাপারে বোর্ডের অবস্থান ব্যাখ্যা করলেন আমিনুল ইসলাম। ঘোষণা দিলেন নতুন আরেকটি কমিটি করার, যেখানে থাকবেন একজন অবসরপ্রাপ্ত বিচারপতি, একজন আইনজীবী ও সাবেক ক্রিকেটার, যাদের কাজ হবে একটা চূড়ান্ত প্রতিবেদন দেয়া, সেই ভিত্তিতে ব্যবস্থা নেবে ক্রিকেট বোর্ড।
বেশ কিছু জিনিস আছে যেগুলো হয়তো আমাদেরকে অনেক চিন্তা ফেলে দিয়েছে। একেবারে কংক্রিট এভিডেন্স, কংক্রিট ইন্টারভিউ না পাওয়া পর্যন্ত কারো সম্বন্ধে কিছু বলা যাচ্ছে না। আর এটা আমি এক্সপার্টও না, এবং আমরা যে কমিটি করে দিয়েছি তারা আমাদের কাছে খুব তাড়াতাড়ি আরেকটা রিপোর্ট দিব, যে রিপোর্টের ভিত্তিতে আমরা অ্যাকশনে যেতে পারবো।
যদিও আগের চার সদস্যের কমিটি সাত সেপ্টেম্বরের মধ্যে প্রতিবেদন দিতে পারেনি। অভিযুক্তরা এনসিএল টি টোয়েন্টি খেলতে পারবেন কিনা সে পরামর্শ দেওয়ার কথা ছিল তাদের। তাই দল চূড়ান্ত করতে দেরি হচ্ছে। টুর্নামেন্ট কমিটি অপেক্ষায় আছে বোর্ডের নির্দেশনার।
এই জিনিসটা আমিও চাচ্ছি, কারণ যারা এইগুলোতে ইনভলভ, এটাও আমার মতে এই ধরনের খেলাতে ওদেরকে না নেওয়াটাই ভালো। এবং এটা হয়তো বা যেহেতু চোদ্দো তারিখ খেলা আছে, তার আগে যদি রিপোর্টটা আমাদের কাছে চলে আসে বা সিলেক্টরদের কাছে যদি মেসেজটা যায়, তাহলে ডেফিনেটলি কোনো অ্যাকশন তো নেবে।
তবে সভাপতির কথায় অন্য ইঙ্গিত, এনসিএল খেলবেন অভিযুক্ত ক্রিকেটাররা। নতুন কমিটির সুপারিশ ও অভিযুক্তদের আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে চায় B C B. Ikram Hossain, Channel twenty four, Dhaka.
Batter হিসেবে মিরপুরে খেলতে চান না নাইম শেখ। পাকিস্তানের বিপক্ষে সিরিজে ব্যর্থতার জন্য হোম অফ ক্রিকেটের পিচকেই দায়ী করেছেন এই ওপেনার। আর শ্রীলঙ্কা সফরে চার নম্বরে ব্যাট করতে পাঠানোয় টিম ম্যানেজমেন্টকে দুষলেন নাইম।
তিন বছর পর টি টোয়েন্টি দলে সুযোগ পেয়েছিলেন নাইম শেখ। লঙ্কা সফরে এক ম্যাচই খেলার সুযোগ পেয়েছিলেন, তবে তার ব্যাটিং অ্যাপ্রোচ মন ভরাতে পারেনি। উনত্রিশ বলে বত্রিশ রান, টি টোয়েন্টির সাথে বেমানান। ঘরোয়া লিগে টানা খেলার পর লঙ্কা সফরের আগে বিরতি ব্যাটিং মোমেন্টাম নষ্ট করেছে দাবি নাইম শেখের। সেই সাথে টিম ম্যানেজমেন্টকেও কাঠগড়ায় দাঁড় করিয়েছেন এ ওপেনার।
এ টিমের খেলা শেষ হওয়ার পরে কিন্তু আমি একটা ব্রেকে ছিলাম, তো হয়তো ওই রিদমটা ছিল না। এমন অ্যাপ্রোচে কোনো তেমন আহামরি ওরকম আমার কাছে মনে হয় না, কারণ আমি শ্রীলঙ্কাতে যখন খেলছি আমি কিন্তু নাম্বার চারে খেলছি, যেটার জন্য আমি মোটে প্রিপেয়ার ছিলাম না।
পাকিস্তান সিরিজেও ব্যর্থ নাইম। প্রথম ম্যাচে আট বলে তিন আর পরেরটিতে উনিশ বলে করেছেন দশ রান। এখানেও নিজের কোনো দোষ দেখেন না, কোনো অসন্তুষ্টিও নেই, বরং মিরপুরের উইকেটকে দায়ী করলেন তিনি।
শ্রীলঙ্কাতে খেলছি নাম্বার চারে এসে মিরপুরে, আমি চাই না মিরপুরে পার্সোনালি কখনোই বেশি ম্যাচ খেলতে।
এনসিএল টি টোয়েন্টিতে ঢাকা মেট্রোর নেতৃত্বে থাকবেন নাইম শেখ।
ঠিকঠাক থাকবে। লাস্ট ইয়ার আমরা রানার্স আপ ছিলাম, তো যেটা ওই যে আকরাম স্যার বললো যে এবারের টুর্নামেন্টের হচ্ছে উইকেটটা অনেক বেশি ভালো থাকবে।
এই টুর্নামেন্ট দিয়ে আবারও জাতীয় দলে ফেরার অপেক্ষায় এ opener.
আমি last final যেটা একদম প্রিপেয়ার ছিলাম না যে।
Ashik Rudra, channel twenty four, Dhaka.
নির্ধারিত সময়ে ক্রিকেট বোর্ড নির্বাচন আয়োজনে আন্তরিক ক্রীড়া মন্ত্রণালয়, জানিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সোমবার বিভিন্ন গণমাধ্যমের সিনিয়র ক্রীড়া সাংবাদিকদের সাথে মতবিনিময় করেন ক্রীড়া উপদেষ্টা। ছিলেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। ফুটবল ফেডারেশন সভাপতি তাবিথ আউয়ালকে আমন্ত্রণ জানানো হলেও দেশে না থাকায় তিনি থাকতে পারেননি। মতবিনিময় শেষে ক্রীড়া উপদেষ্টা জানিয়েছেন, গঠনতন্ত্র সংশোধনে ফুটবল ফেডারেশন কিছুটা এগিয়েছে, দেরিতে হলেও ক্রিকেট বোর্ডের গঠনতন্ত্রে পরিবর্তন দেখতে চায় মন্ত্রণালয়। প্রিমিয়ার লিগে ফুটবলে মোহামেডান আবাহনীর কুমিল্লা ভেন্যুর সমস্যা সমাধানেও স্থানীয় প্রশাসনের সাথে আলোচনার প্রতিশ্রুতি দিয়েছেন আসিফ মাহমুদ।
শুধু ঢাকা কেন্দ্রিক যে ইন্টারন্যাশনাল হয় সেটাকে ঢাকার বাইরে নিয়ে যাওয়া প্রয়োজন এবং সেটা ইভেনলি বিভিন্ন বিভাগগুলোতে হওয়া প্রয়োজন। ক্রিকেটও আমরা দেখি শুধু তিনটা স্টেডিয়ামে হয়। আপনারা জানেন যে বিপিএল আমরা রাজশাহীতে করার বিষয়ে মোটামুটি পরিকল্পনা নিয়েছি এবং রাজশাহীতে হবে। আমরা বরিশাল খুলনা অঞ্চলেও করার পরিকল্পনা নিচ্ছি, সেখানকার স্টেডিয়াম নিয়ে আমরা কাজ করছি, সেখানেও আমরা করার চেষ্টা করব।
এই ছিল কুল স্পোর্টস টোয়েন্টি ফোরের এখনকার আয়োজন। খেলা সব আপডেট আর রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট এবং Facebook page facebook dot com slash sports twenty four team. ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।